জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। বৃষ্টি স্নাতক ভিড়ে ঠাসাঠাসি ধর্মতলা। 21শে জুলাইয়ের মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা শুরু 12টা থেকে। কোথায় কত বকেয়া রয়েছে প্রমাণসহ রিপোর্ট তৈরি করুন, দিল্লির সফরের আগে নির্দেশ মুখ্যমন্ত্রী মমতার। 21শে জুলাই রাজনৈতিক সভা নয়, বাংলা এবং দেশের অস্তিত্ব রক্ষার কর্মসূচি, সভাস্থলে ঘুরে বললেন মমতা। বাংলাদেশে বাড়ল কাফুর মেয়াদ, সংরক্ষণ মামলার শুনানি শুরু সুপ্রিম কোর্টে, সমস্যা কি আদৌ মিটবে? পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক নিয়োগ মামলার শুনানি শেষ, কি রায় দিল হাইকোর্ট? কলেজ থেকে উধাও পরীক্ষার 21টি খাতা, পুলিশে অভিযোগ। 21শে জুলাই সভায় আসার পথে দুর্ঘটনা, ক্যানিংয়ে তৃণমূল কর্মীদের ভর্তি করানো হলো হাসপাতালে। তৃণমূলের পদ পেয়েছিল 4 বছর আগে, এতদিনে 21শে জুলাই সভায় ডাক পেলেন ছত্রধর মাহাতো। লোকসভা ভোটের ফলাফল উপভোগ করার আত্মতুষ্টি নয়, সবার আগে দলীয় মুখপত্র লিখলেন অভিষেক। কেদারনাথের গৌরীকুণ্ডের কাছে দুর্ঘটনা, বৃষ্টির জেরে ধসে চাপা পড়ে মৃত্যু 3 পুণ্যার্থীর, আহত অনেকজন। উত্তরপ্রদেশে খুন এসপি নেতা, বাড়িতে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুষ্কৃতীরা, কাঠগড়ায় বিজেপি। বাংলাদেশে দেখলেই গুলি চালানোর নির্দেশ সেনাকে, কাফুর মাঝে শনিতে নিহত আরও 7 জন। কলকাতার সঙ্গে ঢাকা এবং খুলনার মৈত্রী বন্ধন, ট্রেন বন্ধই রইল, সেনা ট্যাঙ্কের দাপটে থমথমে বাংলাদেশ। জামালের হেফাজত নিয়ে আদালতে পুলিশ এবং আইনজীবীর সংঘাতকে নির্দেশ বিচারকের। মোদির বিরুদ্ধে তদন্তের দাবি খারিজ লোকপালের। পরপর তিনবার হারের পরও এত ঔদ্ধত্য কেন? লোকসভার বিরোধী দলনেতা রাহুলকে আক্রমণ শাহের। আমেরিকায় ভারতের নতুন রাষ্ট্রদূত বিনয় মোহন কাত্রা, এর আগেও সামলেছেন বিদেশ সচিবের দায়িত্ব। নন্দীগ্রামে বন্ধ ফেরি সার্ভিস, দাদাগিরি করার অভিযোগে বিজেপি নেতার বিরুদ্ধে। ছাত্র আন্দোলনে জ্বলছে বাংলাদেশ, পরিস্থিতি জানতে স্বরাষ্ট্র মন্ত্রকের যোগাযোগ সতর্ক নবান্নের। প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের আবেদন খারিজ সুপ্রিম কোর্টের, বিরাট জয় চাকরি প্রার্থীদের। আজ বিজেপির গণতন্ত্র হত্যা দিবস কর্মসূচি, বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন সংরক্ষণের ঢাকার আদালতের শুনানি। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আজ ধর্মতলায় শুরু হলো 21শে জুলাইয়ের সভা, মঞ্চের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। ধর্মতলা বাস রুটে বাস চলছে না, বন্ধ একাধিক রাস্তা, ফলে ট্রেন এবং মেট্রোয় ভিড় বেড়েছে। আজ রবিবার সকাল থেকে ট্রেনের স্বাভাবিকের চেয়ে ভিড় বেশি। তৃণমূলের 21শে জুলাইয়ের সমাবেশের প্রস্তুতিতে দেখা যায়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তবে রবিবার সকাল সকাল বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়ে পোস্ট করলেন তিনি। লিখেছেন, বাংলার মানুষ বারবার বাংলা বিরোধীদের দেখিয়ে দিচ্ছে কোনো অবস্থাতেই তারা নত হবেন না, কারণ সামনে আত্মসমর্পণ করবে না। শহর এবং শহরতলিতে বিভিন্ন এলাকা থেকে তৃণমূল কর্মী এবং সমর্থকরা মিছিল করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
আজ 21শে জুলাই শহীদ দিবসে ভাষায় বাংলার সকল মানুষকে আমন্ত্রণ জানিয়ে গতকাল শনিবার রাতে পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সমাবেশ শুরুর আগে তৃণমূলের কর্মী সমর্থকদের ভোজের আয়োজন চলছে। গত 2 বছর 21শে জুলাইয়ের প্রস্তুতি পর্বে ছিলেন না। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে কর্মী এবং সমর্থকরা। আজ রবিবার তৃণমূলের সমাবেশের উপলক্ষে কলকাতায় একাধিক গুরুত্বপূর্ণ রাস্তার যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। ভোর থেকে রাস্তায় কিছু বাস চললেও তার সংখ্যা কম। সকাল 7 থেকে অনেক রাস্তা বন্ধ হয়ে গেছে, ফলে গাড়ির সংখ্যা কম হয়ে যেতে পারে। শহর জুড়ে তৃণমূলের সমাবেশ উপলক্ষে নিরাপত্তা আড়সাট করা হয়েছে। ধর্মতলার কাছে রাস্তার মোড়ে মোড়ে পুলিশ রয়েছে। সকাল 7 থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় যান নিয়ন্ত্রণ করা হচ্ছে। 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে সকাল থেকে ধর্মতলামুখী ভিড়। রাজ্যের নানা প্রান্ত থেকে বহু মানুষ ধর্মতলার দিকে যাচ্ছে। 21শে জুলাইয়ের মঞ্চে যাওয়ার আগে কুণাল ঘোষ বলেন, আমরা কোনো আত্মতুষ্টি দেখতে চাই না, আরো ভালো কাজ করতে হবে। নিবিড় জনসংযোগের নির্দেশ নেতৃত্ব দেবেন। দিল্লিতে বাংলার প্রভাব সুদূর করতে বার্তা দেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতাকে শ্রদ্ধা করেন অখিলেশ যাদব, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আবহাওয়া ভালো থাকলে নিশ্চিতভাবে তিনি আসছেন। সকাল থেকেই ধর্মতলায় চলছে রোদ বৃষ্টির খেলা। কখনো ঝমঝম বৃষ্টি নামছে, ছাতা খুলতে হচ্ছে সভাস্থলে জড়ো হওয়া কর্মী সমর্থকদের। পরবর্তী আবারও খট করে রোদ উঠছে। বৃষ্টি উপেক্ষা করে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে মঞ্চে। 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস। আজ দুপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ধর্মতলার সভামঞ্চ থেকে বক্তৃতা করবেন, ঠিক সেই সময় বিরোধী দলের শুভেন্দু অধিকারী এবং বিজেপি বিধায়করা তাদের নিজের নিজের এলাকায় পথে নামবেন। সেই কর্মসূচির নাম দেওয়া হয়েছে গণতন্ত্র হত্যা দিবস। আজ থানার সামনে মুখ্যমন্ত্রী ও পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কুশপুত্তলিকা দাহ করার কর্মসূচি নিয়েছেন শুভেন্দু। যদিও বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এই কর্মসূচিকে মান্যতা দিতে নারাজ, তারপরেও আজ বিরোধী দলনেতা এবং বিধানসভার তার সতীর্থরা এই কর্মসূচি পালন করবেন বলে জানা গিয়েছে। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন রুখতে গত শুক্রবার দেশ জুড়ে কারফিউ ঘোষণা করে বাংলাদেশের শেখ হাসিনা সরকার। আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে এখনো পর্যন্ত সেদেশে অত্যন্ত 115 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা AFP। এই পরিস্থিতিতে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন এবং তার রুখতে হাসিনার সরকারের পদক্ষেপের দিকে আজ নজর থাকবে। চাকরিতে কোটা সংস্কারের দাবিতে উত্তপ্ত বাংলাদেশ। 2018 সালের সংরক্ষণ সংস্কারের দাবিতে আন্দোলন ছড়িয়ে পড়ায় প্রধানমন্ত্রী হাসিনার নির্দেশ জারি করেছেন মুক্তিযোদ্ধার স্বজনদের জন্য 30% এবং নারীদের জন্য 10% এবং জেলা খাতে 10% সংরক্ষণ বাতিল করে দেন। রাখা হয় শুধু জনজাতিদের 5% এবং প্রতিবন্ধীদের 1% সংরক্ষণ। হাইকোর্টে হাসিনা সরকারের নির্দেশকে অবৈধ বলে ঘোষণা করে। হাইকোর্ট রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে বিভাগের আবেদন করেছে বাংলাদেশ সরকার। আজ সেই মামলার শুনানি রয়েছে। বাংলাদেশে আজ রবিবার কোটা সংস্কার মামলার শুনানি রয়েছে। মামলাটি শুনছে সুপ্রিম কোর্ট। আজ রবিবার সকাল 10টা থেকে বাংলাদেশের শীর্ষ আদালতে এই মামলার শুনানি শুরু হয়েছে। এর মাঝে দেশ জুড়ে কারফিউর মেয়াদও বাড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে বাংলাদেশ সরকারের তরফে ঘোষণা করা হয়েছিল কারফিউ চলবে রবিবার সকাল 10টা পর্যন্ত, কিন্তু গত শনিবার রাতে নতুন করে ঘোষণা হয় কারফিউর সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। কারফিউ আপাতত রবিবার বিকেল 3টে পর্যন্ত চলবে।
বাংলাদেশের সরকারি চাকরিদের সংরক্ষণ নিয়ে হাইকোর্টে যে রায় দিয়েছিল তা বিরোধিতা করে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। সেই আপিলের শুনানি আজ রবিবার। বাংলাদেশের সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার শুনানি হওয়ার কথা ছিল আগামী 7ই আগস্ট। সাম্প্রতিক পরিস্থিতি এবং ছাত্র বিক্ষোভের কথা মাথায় রেখে জরুরি ভিত্তিতে মামলাটি শোনার জন্য আদালতে আবেদন জানায় সরকার। গত বৃহস্পতিবার সন্ধ্যায় আপিল বিভাগের চেয়ারম্যান বিচারপতি এম ইনায়েতুর রহিমের বাসভবনে জরুরি ভিত্তিতে আদালত বসেছিল। সেখানে গিয়েছিলেন অ্যাটর্নি জেনারেল AM Aminuddin এবং সহকারী অ্যাটর্নি জেনারেল এম সাইফুল আলম। সেখানে স্থির হয় আজ রবিবার সকাল 10টায় মামলাটির শুনানি হবে। লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে দুই শরিকের সাহায্যে সরকার করতে হয়েছে বিজেপিকে। অন্যদিকে কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট এবারে লোকসভা নির্বাচনে ভালো ফল করেছে। এই অবস্থায় লোকসভার প্রথম অধিবেশনে বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র আক্রমণ জানিয়ে শেখ হাসিনা সরকার গত বৃহস্পতিবার জানিয়েছে তারা বিক্ষোভকারীদের সঙ্গে নীতিগতভাবে সহমত, তাদের সঙ্গে আলোচনায় বসতে চেয়েছেন দেশের আইনমন্ত্রী আনিসুল হক। কিন্তু আন্দোলনকারীরা দাবিতে অনড় ছিলেন। রবিবার আদালতেও সরকারের তরফে সংরক্ষণ সংস্কারের পক্ষে আবেদন জানানো হবে। তীব্র আক্রমণ শানিয়েছেন রাহুল গান্ধী, অখিলেশ যাদব সহ বিরোধী নেতারা। দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে ক্রমশ সুর চড়াচ্ছেন বিরোধী নেতৃত্ব। এই অবস্থায় চাপের মুখে পাল্টা আক্রমণ নামলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত শনিবার ঝাড়খণ্ডের দলীয় কর্মীদের সভায় সরাসরি কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধীকে নিশানা করে অমিত বললেন, পরপর তিনবার হারের পরও এত ঔদ্ধত্য কেন? এতদিন অমিত শাহ জানান, লোকসভা নির্বাচনে এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে কেন্দ্রের তৃতীয়বারের জন্য সরকার গড়েছে। গোটা ইন্ডিয়া জোট যত আসন পেয়েছে বিজেপি একাই তার থেকে বেশি আসন জিতেছে। তিনি বলেন, আমরা দেখছি গণতন্ত্রের অনেক ক্ষেত্রে জয়ের পরে ঔদ্ধত্য আসে। এই ঝাড়খণ্ডে তেমন সরকার রয়েছে, কিন্তু এই প্রথম দেখছি হারের পরেও কেউ কেউ ঔদ্ধত্য হন। সবাই জানেন কারা নির্বাচন জিতেছে, কারা সরকার করেছে। রাহুল গান্ধী সংসদে যে আচরণ করছেন তার 2/3 আসন জেতার পরেও অনেকে করেন না। তাহলে এই ঔদ্ধত্য কেন? এদিন ঝাড়খণ্ডের জেএমএম কংগ্রেস জোটের সরকারকেও আক্রমণ করেছেন শাহ। ঝাড়খণ্ড সরকারকে দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত বলে নিশানা করেন তিনি। পাল্টা বিরোধীদের অভিযোগ, দুর্নীতি মামলায় ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হয়েছিল বিজেপির নির্দেশে। তারপরে ইডির প্রবল বিরোধিতা সত্ত্বেও আদালতে জামিন পেয়েছে হেমন্ত, ফিরছেন মুখ্যমন্ত্রীর গদিতে, যার ফলে রাজ্যের বেশ চাপে বিজেপি। এই অবস্থায় দলীয় কর্মীদের চাঙ্গা করতে সহ আক্রমণ করেছে বিরোধীদের।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.